এমন একটা সফল সংসদ দেখতে চাই যে সংসদে আল্লাহকে, রসুলকে, কোরআন ইসলামের বাজে কথা বললে তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে মারা হবে। এমন একটা আইন আগামী পার্লামেন্টে দেখতে চাই। সবাই রাজি আছেন? কয়েক বছর আগে বলেছিল হজ হচ্ছে মুহাম্মদের ব্যবসা। যেরকম নাউজুবিল্লাহ। এখানে দুটা, এখানে দুজনকে, একটা ইবাদতকে কটূক্তি করা হয়েছে, একজন মহান ব্যক্তিকে কটূক্তি করা হয়েছে। আর আজান শোনার সঙ্গে সঙ্গে মসজিদে চলে যেয়ে যে নামাজটা পড়ে, এটা এক প্রকার জিকির। ব্যাংকে কাজ করছি, ব্যবসা চালাচ্ছি, পৃথিবীর যত কাজগুলো আছে সমস্ত কাজগুলোর মাঝে যখন আমি আল্লাহর হুকুমকে খুঁজে বের করে সে হুকুম অনুযায়ী যে কাজটা করবো, পেছনের নামই হলো জিকির। আমার বন্ধুগণ, জিকিরকে কখনো এক সেকেন্ডের জন্য বাদ দেওয়া যাবে না। একজন খলিফার কথা মনে হলো, একজন সাহাবীর কথা মনে হলো, অর্ধ দুনিয়া একজন শাসক ছিলেন, দুই নম্বর খলিফা ছিলেন, সেই খলিফার নাম কি বলেন তো? কি নাম? ওমর। বলেন কি নাম? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। বহুদিন আগে, প্রায় মনে হয় আমার এই কথাটা, বহুদিন আগে এক মাহফিলে বললাম, ওমর ফারুককে চিনেন কে? সামনে দিকে ছোট্ট একটা ছেলে দাঁড়ায় বলল, আমি চিনি। কে? আমাদের বাড়ি কোথায় ভালো হতো। কি বুঝতেছেন? এই ওমরকে ভালো কথা বলবেন, এই ওমরের উপরে রব্বুল আলামিন বহু স্মরণ, বহু তার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায় দিয়েছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি এমন একজন শাসক ছিলেন, এই পৃথিবীতে প্রত্যেকটা শাসকের জন্য তিনি একমাত্র অনুসরণীয় একজন আদর্শ শাসক। আল্লাহু আকবার বলেন। আমার নবীর খুব কাছের সাহাবী ছিলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। সারা জীবন থেকে দোয়া করেছেন, আল্লাহ আল্লাহ তুমি আমাকে শহীদি মউত দান করো এবং মদিনা শহরে তুমি আমার মৃত্যু দিয়ে দাও। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলি। আল্লাহ আমাকে শহীদের দরজা দিয়ে দাও আর মদিনা শহরে মদিনায় তুমি আমার মৃত্যু দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করেন। কোন রাতের আধারে এসে নামাজ পড়ে বাড়িতে ঘুমিয়ে পড়েছেন। ফজরের যখন সময় হয়ে গেছে মসজিদে চলে গেছেন নামাজ পড়তে। প্রথম রাকাত ঠিক মতো আদায় করেছেন, দ্বিতীয় রাকাতে নামাজ পড়তে নিয়ে যখন রুকুর দিকে চলে গেছেন, এক ব্যক্তি এসে, এক জালিম এসে ডান দিক থেকে ডান পেটের দিকে বিষাক্ত একটা চাকু তার পেটের মধ্যে ঢুকায় দিল। নামাজের মধ্যে তিনি আক্রান্ত হয়ে পড়লেন। আস্তে করে সেখান থেকে দাঁড়ায় গেলেন।
রুকু থেকে দাঁড়ায় গেলেন, কিন্তু চাকু বের করে ইতিমধ্যে জালিমটা করলো কি, তল পিঠে এত জোরে বিষাক্ত সেই চাকুটা ঢোকায় দিল। সেই চাকু ঢোকায় দেওয়ার সঙ্গে সঙ্গে কিছু অংশ বড়ি তার পেট থেকে বের হয়ে আসলো। ওমর সেন্সলেস হয়ে গেলেন, নামাজ আর শেষ করতে পারলেন না। যে লোকটা তাকে আঘাত করেছিল তার নাম হলো আবু লুলু মাজুসি, একজন অগ্নি উপাসক ব্যক্তি ছিল, জালিম। তার আঘাতে তিনি জর্জরিত জমিনে পড়ে গেলেন, লুটিয়ে পড়লেন জমিনে, সেন্স নেই তার। কয়েক ঘন্টা পর যখন সেন্স ফিরে আসলো, সেন্স ফিরে আসার সঙ্গে সঙ্গে তার কলিজার টুকরা সন্তানকে ডাক দিয়ে বলছে, আব্দুল্লাহ, আমার জন্য পানির ব্যবস্থা করো। দৌড় মেরে গিয়ে কিছু পানি নিয়ে এসে বলছে, আব্বা, এই যে আপনার জন্য পানি, তাড়াতাড়ি আপনি পান করুন। তিনি বলছেন, আব্দুল্লাহ, বুঝতে ভুল করলে কেন? আমি তো পান করার জন্য পানি পানি আনতে বলিনি। আমার তো ফজর নামাজ এখনো হয়নি, ফজর নামাজ তোমার পড়া হয়নি, পড়া দরকার। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলো সুবহানাল্লাহ। এটার নাম জিকির। এটার নাম কি বলেন? জিকির। আমার ভাইয়েরা, এরপরে ওযুর পানি দিয়ে দাও, ওযু কোন মতো পেটে একটা কাপড় চেপে ধরে ইশারা করে তিনি নামাজটা আদায় করে নিলেন। এরপর বলছেন, আব্দুল্লাহ, তুমি কি চিন্তা করো, কান্দো কেন? আব্দুল্লাহ আব্বা ডাক্তার ডেকে পাঠিয়েছে, ডাক্তার চলে আসতেছে, আপনার চিকিৎসা করবে। ডাক্তার যখন তার সামনে চলে এলো, চলে এসে সঙ্গে সঙ্গে বলছেন, মুমিনিন, আপনার জন্য আমি এক গ্লাস দুধ এনেছি, দুধটা আপনি পান করুন। আমার নবী বিসমিল্লাহ বলে তিনি দুধটা পান করলেন, কিন্তু দুধটা পেটে থাকলো না, নারী নারী ফুটা হয়ে গিয়েছে, নিচ দিয়া বের হয়ে গেল। সঙ্গে সঙ্গে ডাক্তার বলে ফেলতেছে, চিকিৎসার সকল ক্ষমতা আমার শেষ, এই রোগী আর আমি বাঁচাতে পারবো না। সঙ্গে সঙ্গে বলছেন, ও ডাক্তার, তুমি আমাকে বাঁচাবে কেমনি? কারণ আমি আমার নাকের মধ্যে তো জান্নাতের ঘ্রাণ পেতেছি। জোরে বলো সুবহানাল্লাহ। জান্নাতের ঘ্রাণ পাচ্ছি আমি। সেই বলে এবার এত টেনশন করে কোনো লাভ নেই, আমিও চলে যাবো, তুমিও চলে যাবো, আমার রবের সন্ধান আমি চলে যাচ্ছি, আমি মনে হয় বাঁচবো না বেশিক্ষণ। হাকিম ডাক্তারকে এই কথা বলেই যখন ঘর থেকে বের হয়ে যাচ্ছিল, ওমর ফারুক তার পাজামার দিকে তাকাবেন, পাজামার কাপড়টা বিরাট নিচে ঝুলে ঝুলে যাচ্ছে। পিছন থেকে ডাক দিয়ে বলছে, ডাক্তার, চিকিৎসা করতে আসছিল কিন্তু নিজের পাজামা ঠিক করতে পারো না, তুমি কি জানো কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দার দিকে নজর দিবেন না যে সমস্ত বান্দার পাজামার কাপড়টা গিরার নিচে চলে যায়, গিরার কাপড়ের পাজামাটা চিন্তা করে দেখুন, মৃত্যুর পূর্বে তিনি দাওয়াতের কাজ দিতে ভুল করেন নাই। বলেন সুবহানাল্লাহ। ওমর ফারুক দুনিয়া থেকে বিদায় নিলেন। বিদায় নেওয়ার প্রাক্কালীন এবার বলছেন, আব্দুল্লাহ, আমি তো দুনিয়া থেকে বিদায় নিতেছি, মেহেরবানি করে আমার জীবনে বড় শখ ছিল, আমার বন্ধু আবু বকর নবীর পাশে ঘুমাচ্ছে, আমারও মন চাচ্ছে আমি নবীর পাশে ঘুমাই, কিন্তু জায়গা তো আমার নয়, জায়গা তো আম্মা জান আয়েশা সিদ্দিকা। তিনি আমার ফারুক এবং বলেন, আমার বাবা অন্ত্যের শয্যায় শায়িত রক্তাক্ত অবস্থা, যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে বিদায় হবেন। আমার আব্বা আপনার কাছে আমাকে পাঠিয়ে পাঠালেন, আপনি যদি আপনার জায়গার অংশটুকু যদি আমার আব্বাকে দিতেন, আমার আব্বার বড় স্বপ্ন নবীর পাশে তিনি ঘুমাতেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমাদের আয়েশা সিদ্দিকা কাঁদতে কাঁদতে বলছেন, আহারে, ইসলামের একজন বিশাল বড় খলিফা আমার কাছে সামান্য একটা আবদার করতে চাইলে সে আমার ঘরের জায়গাটা পেতে চায়, আমি কেমন করে তাকে মানা করি? এই মুহূর্তে আমি আমার অঙ্গ জায়গাটুকু আমি ওমর ফারুককে দান করে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। আমার নবীর পাশে কয়জন সাহাবী শুয়ে আছেন? আজ তাহলে কয়জন সাহাবী? এক নম্বর খলিফা এবং দুই নম্বর খলিফা। আমার বন্ধুগণ, এই যে কথাগুলো আমি বললাম, ওমর ফারুক মৃত্যুর পূর্বে যে তার চেতনা লালন করেছে হান্ড্রেড পার্সেন্ট একমাত্র জিকির কার? আজ তো বলেন জিকির কার? কারণ দিন শেষে আমার বন্ধু তো কেউ না, দিন শেষে আমার বন্ধু একমাত্র কেবলমাত্র যিনি, তিনি আমার কে? আমরা তওবা করবো কার কাছে? তওবা করবো কার কাছে? এক সময় না সব সময়? আমাদের গুনাহ আছে? গুনাহ কি আছে আমাদের? মনে হয় আমার দেশে একজন ব্যক্তির গুনাহ নেই। সে কয়েকদিন আগে বলেছে, এই তো মাস বছর খানেক আগে টাঙ্গাইলের একটা মাল, সে বলেছে আমি কেন মাফ চাবো, আমি কেন ক্ষমা চাবো, আমি কেন আমিন বলবো, আমার তো কোনো গুনাই নেই, আমার গুনাহ থাকলে তো আমি ক্ষমা চাবো। লতিফ সিদ্দিকী ওই টাঙ্গাইলে। আমার দেশে কিছু পাগল আমদানি হয়, বুঝলে? এই বেয়াদব কয়েক বছর আগে বলেছিল হজ হচ্ছে মুহাম্মদের ব্যবসা। যেরকম নাউজুবিল্লাহ। এখানে দুটা, এখানে দুজনকে একটা ইবাদতকে কটূক্তি করা হয়েছে, একজন মহান ব্যক্তিকে কটূক্তি করা হয়েছে। হজ দ্য ফরজ ইবাদত কার হুকুম? এটা নিয়ে বাজে।
কথা বলল এবং আমার রাসূলকে নিয়ে খুব বাজে উক্তি করে ফেলল। বলে এই জাতীয় বাজে উক্তি করার কারণে একটা শাস্তি হয়েছে বাংলার জমিনে, দেখেছেন? আমরা আগামীতে এমন একটা কার্যকর পার্লামেন্ট দেখতে চাই, এমন একটা সফল সংসদ দেখতে চাই যে সংসদে আল্লাহকে, রসুলকে, কোরআন ইসলাম নিয়ে বাজে কথা বললে তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে মারা হবে। এমন একটা আইন আগামী পার্লামেন্টে দেখতে চাই। সবাই রাজি আছেন? রাজি আছেন? যারা যারা হ্যাঁ, ফেলবা। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন, আরো জোরে আমিন। সব তো দেখা শেষ করেছি আমরা, দেখে কোনোটাই বাদ নাই। চুয়ান্ন বছরের স্বৈরাচার সরকার যেটা ছিল ষোলো বছর আঠাশ লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করেছে। সব দেখা শেষ করেছি আমরা। এই দেশে পর্যন্ত বৈদেশিক যে সাহায্য এসেছে তার পঁচাত্তর পার্সেন্ট চলে গেছে হচ্ছে নেতাদের পকেটে। আমরা আর ঠকতে চাই না এবং ঠকাতেও চাই না। আগামীর বাংলাদেশ আমরা দেখতে চাই নামাজের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ আমরা দেখতে চাই কোরআনের বাংলাদেশ। এমন সিদ্ধান্তকে সবাই নিতে রাজি আছে? আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন, আরো জোরে আমিন। আল্লাহ তাআলা আট ধরনের ব্যক্তিকে ভালোবাসেন। এর মধ্যে একটা মানুষ হচ্ছে যারা তওবা করেন। আমরা কার কাছে তওবা করবো বলুন তো? আল্লাহর কাছে। গুনাহ আছে না নেই? আছে গুনাহ। গুনাহ আছে যার, তওবাও করতে হবে তার। গুনাহ নাই যার, তার তওবা করার দরকার নাই। আমাদের গুনাহ নাই, আচ্ছা, আমরা তওবা করবো আল্লাহর কাছে। যদি কারো তওবা কবুল হয়ে যায়, সেই হাদিসের বর্ণনা রাসূল বলেছেন, যারা তওবা কবুল হয়, যদি তওবা একবার কবুল হয় তার আগে কোনো গুনাহ থাকে না, সব গুনাহগুলো মাফ হয়ে যায়। এই জন্য আমার বন্ধুগণ, নিয়মিত আমরা তওবা করার চেষ্টা করব। আমার নবীজি সারাদিন একশো বারেরও বেশি বার তওবা করেছেন। সুবহানাল্লাহ। চোখের পানি ফেলে ফেলে কাঁদা দরকার। এই পৃথিবীর কোন মানুষ চোখের পানি মূল্য দিতে পারবে না, কিন্তু আমার আল্লাহ তাআলা কোন বান্দা যদি রিয়ালি আল্লাহর ভয়ে এক ফোঁটা।
যদি চোখের পানি ফেলতে পারে, সাত সমুদ্রের পানি দিয়ে জাহান্নাম না নিভলেও এক ফোঁটা চোখের পানি দিয়ে সাতটা জাহান্নাম আল্লাহ পাক নিভাইয়ে দিবেন। আমরা কাঁদবো কার কাছে বলেন? আল্লাহর কাছে আমরা কাঁদবো। তওবা করবো কার কাছে? আল্লাহর কাছে। মাফ চাবো কার কাছে? আল্লাহর কাছে মাফ চাবো। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। সূরা বাকারা আয়াত নম্বর দুইশো বাইশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা তওবা করবে এবং যারা পবিত্রতা অর্জন করবে, আমি আল্লাহ তাদের প্রতি সর্ব ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। জিকির করুন লা ইলাহা। গরম পানি তো একটু বেশি গরম পানি। আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা একটা আয়াতের ভিতরে দুটো শ্রেণীকে আল্লাহ তাআলা ভালোবাসেন, মোট আটজনকে, আট ধরনের মানুষকে ভালোবাসেন। এর মধ্যে দুটা শ্রেণীকে আমরা জানলাম ইতিমধ্যে, একটা হচ্ছে তওবাকারী আর আরেকজন হচ্ছে পবিত্রতা অর্জনকারী। অনেক আছে পেশাব করে পানি নেয় না, কুত্তার মতো। আমি একদম সোজা কথা বলে ফেললাম, আসলে এরকম আছে না? দেখেন না, কুকুরের তো কোনো লজ্জা শরম নাই, ঠেক একখান খারাপ করে মেরে দিল। এরকম কিছু মানুষ আছে, there is no difference between কি ডগ আর ম্যান যদি তফাৎ না হয় তাহলে কি হয় বলেন তো? Dog to dog, man to man. Man কেন ডগ হবে, ডগ কেন ম্যান হবে? এটাই তো কথা।